হ্যালো বন্ধুরা, welcome to back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখো শনিবার, আমি শুক্তোর ডাল রান্না করছি নিরামিষ, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মুগ ডালটা ভেজে ধুয়ে নিয়েছি। এবার আমি মুগ ডালটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তারপর আমি কটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম। এবার সামান্য নুন দিয়ে দেবো সেদ্ধ হওয়ার মতো। প্রেশার কুকার বন্ধ করে দিয়ে দেখো চাল কুমড়ো দেবো ডালে, চাল কুমড়ো আর উচ্ছে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার উচ্ছেটা ভেজে নেব হলুদ আর নুন দিয়ে। উচ্ছেটা খুব বেশি কালো করে ভাজবো না, হালকা ভাজবো। ভালো করে দু পিটি আমি সুন্দর করে ভেজে নেব। দেখো এক ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে যেই যে অল্প একটু তেল আছে তার মধ্যে আমি হালকা চাল কুমড়োটা নাড়াচাড়া দিয়ে নেব, খুব বেশি ভাজবো না। দেখো আমি একদমই অল্প একটু নাড়া দিয়ে এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবার আমি চাল কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য সেদ্ধ করতে দিয়ে দিলাম চাল কুমড়োটা ওই জলে। দেখো চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যেটা প্রেশার কুকারে ডাল সেদ্ধ করেছিলাম মুগ ডালটা, সেই ডালটা দিয়ে দেব। মুগ ডালটা দিয়ে এবার ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার নুন দিয়ে দিলাম একটু। এবার দেখো ফুটে গেছে ভালো করে। এবার হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছে। এবার উচ্ছেটা দিয়ে দিয়েছি। এবার দেখো ডালটা সোমবার দিয়ে নেব। দিয়ে দিলাম সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম। দেখো ভালো করে তেলটা নাড়িয়ে টাড়িয়ে দিলাম। দিয়ে দেবো আবার ফোড়নে রাঁধুনি, যেহেতু শুক্তো ডাল করছি তার জন্য রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আদা বাটা। এবার দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। তোমরা বাটা মশলাও ইউজ করতে পারো, আমি আর বাটিনি, জিরেটা গুঁড়োই দিয়ে দিয়েছি। এবার আমি ডালটা দিয়ে দেবো কড়াইতে।
শুক্তোর ডাল প্রায় আমার রেডি। এবার আমি একটু ফুটতে দিয়ে দেবো। দেখো ফুটে গেছে, ভালো করে সোমবার দেওয়ার পরে নাড়িয়ে ফুটিয়ে নিয়েছে। এবার একটু ঘি দিয়ে দেবো। চিনি দিলাম প্রথমে, তারপর দিয়ে দেবো ঘি।
এই দেখো, এই দেখো,
এবার নাড়িয়ে টাড়িয়ে নামিয়ে নি। দেখো আমার রেডি হয়ে গেছে শুক্তোর ডাল। চলো টাটা।